মিস্টার সিদ্দিক ইউটিউব চ্যানেলে ঈদ উপলক্ষে রিলিজ হয়েছে নতুন মিউজিক অ্যালবাম। দীপজ্যোতি চক্রবর্তীর নির্দেশনায় রিলিজ হওয়া অ্যালবামটিতে গান গেয়েছেন তাপস ধর ও তার স্ত্রী মনীষা চক্রবর্তী। অ্যালবামটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে মিস্টার সিদ্দিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
लिया चलो अब ईद मनाए, छोड़ के सारे फिक्रे हम सबको ईद मुबारक मुबारक
বাইকটা লইলে তারপর তোমার পুরোটা ঠিক আছে।
मुबारक मुबारक ईद मुबारक।
মিউজিক ভিডিও রিলিজ হবে সন্ধ্যা ছয়টায় মিস্টার সিদ্দিক ইউটিউব চ্যানেলে। আমরা ঈদ উপলক্ষে একটা মিউজিক ভিডিও করলাম। মিউজিক ভিডিওটার নাম হলো মুবারক ঈদ মুবারক, যেটার সিঙ্গার ছিল কৈলাসহরের তাপস ধর এবং ওনার স্ত্রী মনীষা চক্রবর্তী। আর এটার সিনেমাটোগ্রাফি বা ডাইরেকশন যে দিয়েছেন উনি হলেন দীপজ্যোতি চক্রবর্তী। আর আমরা যারা কাস্টিংয়ে ছিলাম তারা রূপন, তারপর সৃষ্টিকা, আমাদের আরেকজন কো অ্যাক্ট্রেস মনীষা। সো সবাইকে thank you so much. সবাই এতটা সাপোর্ট করে, এতটা কষ্ট করে আমাদেরকে অনেকটা সাপোর্ট করে শ্যুটটা আমরা কমপ্লিট করেছি। আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছি, বাকিটা আপনারা দেখবেন। ভুল ত্রুটি হলে মার্জনার নজরে দেখবেন, কারণ আমরা ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল। আর আমরা যতটুকু সম্ভব আমাদের থেকে বেস্ট দিয়েছি, বাকিটা আমরা ভিডিওর মধ্যে আপনারা দেখে নেবেন। আর সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আমি এটাই চাই। পুরো TRIPURA বাসীকে আবারও অ্যাডভান্স ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।